অনিয়ম, উদাসীনতা ও আইনের প্রয়োগ না হওয়া এমন একটি রেওয়াজ নীতিতে পরিণত হয়েছে। মনে হচ্ছে এটাই সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি দেখবেন বাংলাদেশের যে কোনো সেক্টরে যখনই কোনো দুর্ঘটনা ঘটবে তখনই জানতে পাবেন যে সেই সেক্টরের কোথায় কি অনিয়ম ছিল, কোথায় কি আইন প্রয়োগ করা হয়নি এবং যার ফলে সেখানে বড় ধরনের দুর্ঘটনা এবং অনেক লোক মারাও যায় এবং কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে থাকে। যেমন সম্প্রতি গত 26 ফেব্রুয়ারি সাজেক ভ্যালিতে যে অগ্নিকাণ্ড ঘটেছিল সেখানে কিন্তু বিশাল অনিয়মের চিত্রই ফুটে উঠেছে এবং সেই অনিয়মের কারণেই কিন্তু একের পর এক নানান মানুষের গড়ে তোলা স্বপ্নের রিসোর্ট এবং আবাসিক বসতবাড়িগুলো কিন্তু সেখানে পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই ঘটনার পরে তদন্তে যেটা উঠে এসেছে সেখানে অনিয়মের বেড়াজালে একেবারে আবদ্ধ হয়েছিল সেই সাজেক ভ্যালি, যেটা সাজেক রিসোর্ট নামে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। যদি আমি দু একটি উদাহরণ টানি তাহলে প্রথমেই যেটা বলতে পারি, এরকম একটি আবাসিক এলাকায় অর্থাৎ রিসোর্ট এলাকায় সেখানে কোনো ফায়ার স্টেশন নেই। তাহলে ফায়ার স্টেশন ব্যতীত কিভাবে একটি রিসোর্ট তৈরি হতে পারে, এরকম একটি জনপ্রিয় এবং জনবহুল রিসোর্ট সেখানে তৈরি হতে পারে? এটা হচ্ছে একটা প্রধান ব্যত্যয়। কারণ হচ্ছে আপনি যেখানে বসত গড়ে তুলবেন সেখানে একটি ফায়ার স্টেশন থাকা প্রয়োজন এবং থাকতেই হয়। আপনি নানান অজুহাতে সেটা ওভারলুক করতে পারেন, কিন্তু থাকাটা প্রয়োজন। এবং যেখানে ফায়ার স্টেশন করা যাবে না বা করতে নানান সমস্যা হয় সেখানে বসতবাড়ি অথবা রিসোর্ট গড়ে না তোলাই একেবারে শ্রেয়। দ্বিতীয় যে অনিয়মের কথা আমরা জানতে পেরেছি সেটি হলো রিসোর্টগুলো একটির সাথে আরেকটি এমনভাবে পাশাপাশি গড়ে উঠেছে, একটি রিসোর্টের অগ্নিকাণ্ড খুব দ্রুতই অন্য একটি রিসোর্টে চলে যেতে পারে এবং ফলে সেই রিসোর্ট থেকে আবার পাশের যে রিসোর্টটি সেটির দূরত্ব কিন্তু খুব বেশি না, হয়তো 1 ফিট অথবা একেবারেই লাগোয়া এরকমও রয়েছে, যার ফলে একের পর এক একটি রিসোর্ট থেকে আরেকটি রিসোর্ট, আরেকটি রিসোর্ট থেকে আরেকটি বসত বাড়িতে, আরেকটি বসত বাড়ি থেকে আরেকটি বসত বাড়িতে, এভাবে ছড়িয়ে পড়ে একেবারে পুরো সাজেক ভ্যালি এবং মুহূর্তের মধ্যেই সব পুড়ে একেবারে ছারখার হয়ে যায়, যেগুলো সেই চিত্র বাংলাদেশের প্রত্যেক মিডিয়াতেই উঠে এসেছে।
এই যে রিসোর্ট গড়ার সময় কোনো আইন কানুন না মানা এবং ফায়ার স্টেশন না থাকা, এই দায়িত্বগুলো আসলে যাদের দেখভাল করা, যাদের অনুমতি নিয়ে এই রিসোর্টগুলো করার কথা ছিল, তারা কি দেখেছে অথবা দেখে কি না দেখার ভান করেছে? এটা তো অবশ্যই হয়েছে। তো এদের আসলে শাস্তি কোথায়? এদের আসলে জবাবদিহিতা কোথায়? এখানে শত শত ঘর পুড়েছে এবং বলা হচ্ছে যে 100 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণটা কে দিবে? এবং এই যে মানুষের স্বপ্নের রিসোর্ট, যার রিসোর্টের আয় থেকে যাদের সংসার চলতো এবং সারা বাংলাদেশ থেকে যারা সেখানে গিয়ে রাত্রি যাপন করত, একটি পাহাড়ের অপার সৌন্দর্য উপভোগ করত, সেটা তো হয়তো কিছুদিনের জন্য বিঘ্নিত করবে, কিন্তু এই যে এত বড় একটি ক্ষয়ক্ষতি, তার দায় দায়িত্ব কে নিবে? আদৌ কি কেউ নিবে? আদৌ কি কেউ জবাবদিহিতে আসবে এই ঘটনার পরে? এমন অনিয়মের বেড়াজালে সারা বাংলাদেশ ব্যাপী জর্জরিত হয়ে আছে। কোথায় কখন কোন দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার পরেই আমরা জানতে পারবো আসলে সেই সেক্টরে কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ অনিয়ম, কি পরিমাণ আইন কানুনকে অবজ্ঞা করা হয়েছে, সেই বিষয়গুলো আসলে উঠে আসে। তো এর জন্য আসলে আমরা কাউকে দায়ী করতে পারছি কিনা এবং কেন পারছি না, কি কারণে এই অনিয়ম, সেই জবাব কে দিবে, সেই প্রশ্ন রেখেই শেষ করছি আজকের প্রান্তিক আলোচনা। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।